প্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রী, দু হাজার পঁচিশের রায়মার্টিন প্রশ্ন বিচিত্রার প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে বাংলার ছ নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের উত্তরগুলো করে দিলাম। ছ নম্বর স্কুল, পাগলা গণেশ একটি কল্পবিজ্ঞান, অপশান খ। পেট্রোট শব্দের অর্থ হলো প্রতিকৃতি, অপশান খ। রামকিঙ্করের প্রথম শিল্পের স্কুল বাড়ির পাশে কুমোরপাড়া, অপশান খ। ছন্দে শুধু কান রাখো কবিতায় কবি হলেন অজিত দত্ত, অপশান খ। মাতৃভাষা কবিতাটি বাংলায় তর্জমা করেন মল্লিকা সেনগুপ্ত, অপশান গ। ইন্দিবর শব্দের অর্থ হলো নীলপদ্ম, অপশান খ। হরতাল শব্দটি কোন শ্রেণীর? গুজরাটি শব্দ, অপশান ক। হাঁস ফাঁস শব্দটি হলো খাঁটি দেশি শব্দ, অপশান ক। দুয়ের দাগে অত বড় একজন শিল্পীর কাছে শিক্ষালাভ করেছি, আমার সৌভাগ্য। বড় শিল্পী বলতে কাকে বোঝানো হয়েছে? আচার্য নন্দলাল বসুকে বোঝানো হয়েছে। আচার্য নন্দলাল বসুকে বোঝানো হয়েছে। কী কী দিয়ে রামকিঙ্কর রঙের প্রয়োজন মেটাতেন? চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠা চারের একের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠা চারের একের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। কুতুব মিনারের প্রথম তলাতে কী ছিল? উনষাট উনসত্তর নম্বর পৃষ্ঠা দুয়ের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। উনসত্তর নম্বর পৃষ্ঠায় তিনের দাগে প্রথম তলার বিশেষত্ব কী? কুতুব মিনারের প্রথম তলায় বাঁশি ও কোণের পর কোণ সাজানো নকশা দিয়ে তৈরি। প্রজাপতিদের ইচ্ছে কি? একান্ন নম্বর পৃষ্ঠা দশের ছয়ের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। দশের ছয়, প্রজাপতিদের ইচ্ছা কি? প্রজাপতিদের ইচ্ছা কবির অঙ্কিত চিত্রে তার স্থান থাকুক, তাকে চিহ্নিত করা হোক। দ্বন্দ্ব ভুলে মন না দিলে দ্বন্দ্ব কথার অর্থ কী? দ্বন্দ্ব কথার অর্থ বিবাদ বা ঝগড়া। বাকি সব কলরব উদ্ধৃতাংশটি উদ্ধৃতাংশটি কার লেখা? কোন কবিতার অংশ? পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠা আটের একের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। রায়মানের সহায়িকায় পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠা আটের একে পাখি সব কলরব উদ্ধৃতাংশটি কার লেখা? কোন কবিতার অংশ? মদনমোহন তর্কালঙ্কারের প্রভাত বর্মন কবিতার অংশ। তিনের দাগে পাগলা গণেশ গল্পে তিন হাজার পাঁচশো উনআশি সালের মধ্যে পৃথিবীতে কোন কোন নতুন বৈজ্ঞানিক আবিষ্কারের কথা বলা হয়েছে? সতেরো নম্বর পৃষ্ঠায় দুইয়ের একের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। সতেরো নম্বর পৃষ্ঠায় দুইয়ের একের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। আত্মকথা কার লেখা? রামকিঙ্কর বেইজের লেখা আত্মকথা। তিনি কী জন্য বিখ্যাত? তিনি ওয়েল পেন্টিংয়ের জন্য বিখ্যাত। এটা তোমরা লিখে নিও, তিনি ওয়েল পেন্টিংয়ের জন্য বিখ্যাত। মধুহীন কর নাগো তব মম ককুনদী কে কার কাছে কবি এই আকুতি করেছেন? কবি বঙ্গভূমির কাছে এই প্রার্থনা করেছেন।
একুশে ফেব্রুয়ারি স্মরণীয় কেন? আটত্রিশ নম্বর পৃষ্ঠা একের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। আটত্রিশ আটত্রিশ নম্বর পৃষ্ঠা একের দাগে একুশে ফেব্রুয়ারি ইতিহাস সম্পর্কে তোমার ভাষায় বর্ণনা করো, এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। চারের দাগে মাকু কী ধরনের রচনা? অ্যাডভেঞ্চার ধর্মী কিশোর উপন্যাস। একবার চাবি দিলে মাকু কতদিন সচল থাকে? বারো মাস। সোনা ও টিয়ার বয়স কত? টিয়ার বয়স পাঁচ বছর, সোনার বয়স ছ বছর। মাকু কী দিয়ে তৈরি? ঘড়ির কলকবজা দিয়ে তৈরি। পাঁচের দাগে সুনামি শব্দটি কোন ভাষা থেকে বাংলা ভাষায় এসেছে? জাপানি থেকে বাংলা ভাষায় এসেছে। অর্ধ তৎসম শব্দ কাকে বলে? ভাষাচর্চা বইয়ে পাঁচ নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো অর্ধ তৎসম শব্দ কাকে বলে। দেশি শব্দের দুটি উদাহরণ। খাঁটি দেশি শব্দের উদাহরণ ঢামা, ঢোল, মাঠ, ঝাঁটা, খোঁপা। তোমরা যে কোনো দুটি উদাহরণ উল্লেখ করবে। ধ্বনি পরিবর্তন করো মাছ, বইতে তিন নম্বর পৃষ্ঠা রয়েছে, তোমরা দেখো। মৎস্য, মৎস্য থেকে মাছ। আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। আমাদের ভিডিওগুলো আপলোড হওয়ার সাথে সাথে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে।